বিশ্ববাজারের সাথে সামঞ্জস্য রেখে এক সেপ্টেম্বর তেলের দাম সমন্বয় করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। বলেছেন, এখন থেকে মন্ত্রণালয় চাইলেই জ্বালানির দাম বাড়বে না, গণশুনানি করে বিইআরসি সিদ্ধান্ত নেবে। আর গ্যাস সরবরাহ নিশ্চিত না করে পরিকল্পনাহীনভাবেই যেন কোনো বিদ্যুৎ প্রকল্প করা হবে না বলে উপদেষ্টা জানিয়েছেন।
তো এখন আমি দেখা করি না কেন?
জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের কর্মকর্তাদের মতবিনিময় সভা শেষে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের সংবাদ সম্মেলন।
আমাদের একমাত্র দায়বদ্ধতা হচ্ছে যারা রাজপথে আত্মাহুতি দিয়েছে তাদের পরিবার, যারা
বক্তব্যের শুরুতেই উপদেষ্টা জানান, বিদ্যুৎ ও জ্বালানি খাতকে দুর্নীতিমুক্ত করতে চান তিনি। আর এই পুনর্গঠনে পাশে চান শিক্ষার্থীদের। বলেন, এখন থেকে কোনো সচিব তাদের আওতাধীন কোনো কোম্পানির চেয়ারম্যান হতে পারবে না।
সচিব যদি কোম্পানির চেয়ারম্যান থাকে, যে স্বার্থের সংঘাত হয় সেটা রিমুভ করা ছাড়াও আমরা সেখানে ছাত্র প্রতিনিধি অন্তর্ভুক্ত করব, কিন্তু কোম্পানি আছে সেগুলোর চেয়ারম্যান আমরা বদলে দেব। খুব অপরিহার্য না হলে সচিবরা কোনো কোম্পানির চেয়ারম্যান হবেন না। আগে শোনা যেত যে পুলিশ দুর্নীতি করে কিংবা কাস্টমসের দুর্নীতি করে, এখন তো সবাই
বিগত সরকারের পরিকল্পনাহীন কাজের সমালোচনা করেন উপদেষ্টা। বলেন, বিদ্যুৎ উৎপাদনের জন্য হাজার হাজার কোটি টাকা দিয়ে প্ল্যান্ট করলেও গ্যাস সংকটের কারণে বিদ্যুৎ উৎপাদন সম্ভব হচ্ছে না। জানান, এর মধ্যে সম্পাদিত চুক্তিগুলো রিভিউ করা হবে।
হাজার হাজার কোটি টাকা দিয়ে প্ল্যান্ট, পাওয়ার প্ল্যান্ট করা হয়েছে, কিন্তু কোনো বিদ্যুৎ বা উৎপাদিত হচ্ছে না। কেন? গ্যাস নাই। জনগণের টাকা তো আপনি এইভাবে এর থেকে কিনবেন না ওর থেকে নেবেন, এটা এটা করার তো কোনো অধিকারই নাই। তো ওই জন্য এখন থেকে সমস্ত কিছুই উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে হবে। বিদ্যুৎ এবং জ্বালানি খাতের কোম্পানিগুলোর পুনর্গঠন, এটা আপনারা দেখতে পাবেন।
উপদেষ্টা জানান, গণশুনানি ছাড়া জ্বালানি তেলের দাম বাড়ানো হবে না। স্বাধীনভাবে কাজ করবে নিয়ন্ত্রক সংস্থা বিইআরসি।
যদি মনে হয় যে না বিইআরসি এরকমভাবে দ্রুত আরও দ্রুত করতে পারবে, যদি করতে করতে পারে তাহলে সেটা আমরা চিন্তা করব। তো এখন আপনি বিইআরসিকে দিলে কিন্তু ঘন্টায় ঘন্টায় কিন্তু প্রাইস চেঞ্জ করতে পারবেন না, কারণ আপনাকে হিয়ারিং দিতে হবে। আগামী এক তারিখেই আমরা নতুন যে মূল্য সেটা আমরা প্রকাশ করব।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা কর্মকর্তা কর্মচারীদের হুঁশিয়ারি করে বলেন, সচেতন না হলে এখন অফিস আক্রমণ হচ্ছে, পরে বাড়িতে আক্রমণ হবে।
কি পরিণতি হয়েছে। তো ওই জন্য এই সরকারকে কিন্তু দুর্বল ভাবার কিন্তু কোনো অবকাশ নাই, কারণ আমাদের তো কোনো ইয়ে নাই, পিছু টান নাই, আমাদের তো কোনো।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।